নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। আবারও নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, আমি এখানে প্রথমে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আবার হাফ বাটি ময়দা নিয়েছি। তো দেড় বাটি মোট ময়দা নিয়ে নিয়েছি আমি এখানে। দিয়ে এবার স্বাদ মতো লবণ দিচ্ছি, দিয়ে এবারে জল দিয়ে ভালো একটা ব্যাটার বানিয়ে নেব। যেভাবে আমরা পাটিসাপটার ব্যাটার তৈরি করি ঠিক সেইভাবে একটা ব্যাটার বানিয়ে নেব। তো বন্ধুরা, মাখা বেলা ছাড়াই আজকে আপনাদের সঙ্গে আমি একটা দারুণ রেসিপি শেয়ার করছি, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে কিন্তু একটা সুন্দর মসৃণ ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি চামচে করে ব্যাটারটা তৈরি করছিলাম, কিন্তু অসুবিধা হচ্ছে, তো সেই জন্য আমি তারপরে আমি হাত দিয়ে খুব ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তো দেখুন, ভালো করে ব্যাটার তৈরি করা হয়ে গেছে। তো এবার ব্যাটারটা আমি এক সাইডে আমি সরিয়ে রাখবো, চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। ততক্ষণ আমি এদিকে একটা পুর তৈরি করব। তো তার জন্য আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচোনো দেবো। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু পুরটা পেঁয়াজের হবে। তারপর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখুন, খুব ভালো লাগবে, আর আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি পেঁয়াজটা। তারপরে আমি একটু হলুদ গুঁড়ো দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। খুব ভালো করে এবার মিশিয়ে নেব। উল্টে পাল্টে একটু পেঁয়াজটা খুব ভালো করে আমি একটু ভাজা করে নিয়েছি। তো দেখুন, বেশি কড়া করে ভাজবো না, কিন্তু হালকা করেই ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজগুলো আমি এক সাইডে একটু সরিয়ে দিয়েছি, আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি বন্ধুরা দুটো ডিম আমি একটা বাটির মধ্যে প্রথমে নিয়ে নিয়েছি ভেঙে। তো আমি এর মধ্যে আর কিছু দিইনি, আপনারা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। তো বন্ধুরা, ডিম দুটো দিয়ে দিয়েছি। দিয়ে এবারে পেঁয়াজের সাথে কিন্তু আমি একসাথে প্রথমে ডিমগুলো একটু ভাজা করে নেব এক সাইডে। এবার বন্ধুরা আমি একসাথে পেঁয়াজের সাথে কিন্তু ডিমগুলো ঝুরো ঝুরো করে ভেজে নেব।
তো বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে কিন্তু আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করছি, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন। এতটাই ভালো খেতে হয় যে একবার খেলে মনে হয় যেন আবার বানিয়ে খাই, এতটাই সুন্দর হয় খেতে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু আমি খুব ভালো করে ভাজা করে নিয়েছি, দেখি বুঝতে পারছেন, একদম ডিমগুলো ঝুরো ঝুরো করে পেঁয়াজ কাঁচা লঙ্কার সাথে ভাজা করে নিয়েছি। তো বন্ধুরা, এইভাবে আমি নাড়াচাড়া করে খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পুরটা তো নামিয়ে নিয়েছি, একটা অন্য থালার মধ্যে রেখে দিয়েছি। তো তারপর আমি কড়াইটা আবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। আর কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল, দিয়ে খুব ভালো করে একটু কড়ার গায়ে লাগিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু ব্যাটারটা দেওয়ার পরে লেগে যেতে পারে। এবার কিন্তু আমি আঁচটা কমিয়ে রেখেছি, এগুলো কিন্তু এবার আঁচ কমিয়ে ভাজতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, ব্যাটারটা আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি, অল্প একটু প্রথমে ব্যাটার দিয়েছি। দিয়ে দেখুন বন্ধুরা, যেভাবে আমরা সরু চাকলি করি ঠিক সেইভাবে ঘুরিয়ে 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 একটা রুটির মতো গোল বানিয়ে নেব আমি। তো বন্ধুরা, যতক্ষণ এটা মানে ব্যাটারটা ঘুরবে ততক্ষণ ঘোরাতে হবে, তা নাহলে কিন্তু মাঝখানটা মোটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, ময়দা গুলে কত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আপনারা অবশ্যই কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, যতক্ষণ ঘুরেছে ততক্ষণ আমি ঘুরিয়েছি, আর দেখুন কিছুক্ষণ রাখার পরে দেখুন আপনাদেরকে কিন্তু উঠে আসছে। এবার আমি উল্টে দিচ্ছি। এবার আমি যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা আমি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি পুরটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দেব। তো বন্ধুরা, পুর তো দিয়ে দিয়েছি। এবার আমি ওই সাইডটা ধরে এই সাইডটা আমি উল্টে দেব, দিয়ে ভালো করে মুখটা একটু চেপে দিলেই বন্ধ হয়ে যাবে, আটকে যাবে খুব সহজেই। তো দেখুন বন্ধুরা, আপনারা একটু চামচ দিয়েও একটু চেপে চেপে দিতে পারেন, তাহলে মুখটা ভালোভাবে সিল হয়ে যাবে। আমি খুন্তি দিয়ে মুখটা সিল করে দিচ্ছি খুব ভালো করে।
তো বন্ধুরা, মুখটা সিল করা হয়ে গেছে। এবার আমি এটা উল্টে পাল্টে যেভাবে আমরা পরোটা ভাজি ঠিক সেইভাবে অল্প অল্প রিফাইন্ড অয়েল তেল দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। ডিমের পুর ভরা পরোটা দারুণ লাগে কিন্তু। তো বন্ধুরা, এইভাবে আমি অল্প অল্প করে তেল ছড়িয়ে পরোটার মতো ভেজে নেব। তো বন্ধুরা, এইগুলো চাটুর মধ্যে বানালে কিন্তু খুব ভালো হয়, যেহেতু কড়ার মধ্যে তো একটু অসুবিধা হচ্ছে। তো আপনারা যখন বাড়িতে বানাবেন চাটুর মধ্যে বানাবেন, তাহলে জিনিসগুলো মানে খুব ভালোভাবে তৈরি করা যাবে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু আমি যেভাবে পরোটা ভাজে ঠিক সেইভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিয়েছি। একটা তৈরি করা হয়ে গেল। আমি আবারও একটা আপনাদের সুবিধার জন্য তৈরি করে দেখাচ্ছি, একই পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আপনারা দেখুন। খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আবারও এটা ঘুরিয়ে ঘুরিয়ে গোল রুটির মতো একটা আমি বানিয়ে নেব। যতক্ষণ ব্যাটারটা ঘুরবে ততক্ষণ এইভাবে আমি ঘুরিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এটাও ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল রুটির মতো করে নিয়েছি। এটাও আমি উল্টে দেব। এবার এর মধ্যে আমি পুর দিয়ে দেব। এবার মুখটা আমি বন্ধ করে দেব, দিয়ে খুব ভালো করে একটু সিল করে দেবো চেপে চেপে। তো বন্ধুরা দেখুন, এটাও খুব ভালো করে মুখটা আমি চেপে চেপে সিল করে দিচ্ছি। আর ওই একই পদ্ধতিতে তেল দিয়ে দিয়ে যেভাবে আমরা পরোটা ভাজি ঠিক সেইভাবে ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব একটু লাল লাল করে।
তো দেখুন বন্ধুরা, এটাও ভাজা হয়ে গেল, তুলে নিয়েছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়ে তারপর আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায় অল্প সময়ের মধ্যে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।